আমি এখন টগর গাছের সাথে। টগর, এই ফুলটি বা ফুল গাছটি যে দেখতে পাচ্ছেন এর নাম টগর অথবা জংলি টগর অথবা Crape jasmine অথবা পিন হুইল ফ্লাওয়ার। আর আমরা উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় বলে থাকি Tabernaemontana divaricata. আবার বলছি Tabernaemontana divaricata. এটি অ্যাপোসাইনেসি পরিবারভুক্ত একটি গাছ। আবার বলছি এটি টগর গাছ। আমরা গ্রামে এই গাছটি সবচেয়ে বেশি দেখেছি এবং অনেক সময় অযত্নেও বড় হয়েছে। সারা বছর এই গাছটি ফুল দিত, এই জন্যে গ্রামের লোকজন এটিকে বারো মাসের ফুল বা বারো মাসে ফুল গাছ বলতো। তখন টগর নামটি জানি নাই, এখন এটা জেনেছি টগর। দেখুন তো কি সুন্দরভাবে সেজেছে, সবুজ পাতায় ফাঁকে ফাঁকে অজস্র সাদা ফুলে সেজেছে। এই গাছটি একটি আকৃতি আকার দেওয়া হয়েছে, যেটি আমাদের আর্বরিকালচার সেন্টারের মালিবৃন্দ এই আকৃতিতে দিয়েছেন। তাতে তার ফুল হওয়াটা থেমে নেই, এটি একটি ব্যতিক্রম। এটি টগর গাছ, যদি এরকম একটি গন্ধরাজকে রাখা হতো তাহলে কিন্তু সে এইভাবে ফুল দিত না। টগর তার ব্যতিক্রম। টগর আবার দুই ধরনের আছে, এটা এক পাপড়িওয়ালা, আবার একটি আছে দ্বি পাপড়িওয়ালা, সেটা দেখতে অনেকটা বড়। গুনে ফেলুন তো কয়টি পাপড়ি আছে? পাঁচটি পাপড়ি আছে। পাঁচ পাপড়িওয়ালা অ্যাপোসাইনিসি পরিবারভুক্ত Tabernaemontana divaricata টগর। আরেকটি নাম তো বলা হয়নি, এটির আরেকটি নাম হলো কাঠ মালতী। কাঠ মালতী। এই গাছটি দেখলে ভালোবাসতে ইচ্ছা করে, অন্তত আমি ভালোবাসি, কারণ এত সুন্দরভাবে সেজেছে। এই সকালবেলা এর রূপে আমি মুগ্ধ। এর অতটা গন্ধ নাই, কিন্তু এই সাদা সবুজের মাঝখানে এক অপরূপ সাজে সে নিজেকে দাঁড় করিয়েছে। আমি যে কথাটি বারবার বলি, ফুল ভালোবাসুন, গাছ ভালোবাসুন, অপ্রয়োজনে গাছ কাটবেন না, গাছকে কষ্ট দিবেন না। গাছ আমাদের খাদ্য, বস্ত্র, আশ্রয় এবং পরিশেষে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে।
এই অক্সিজেনের ফ্যাক্টরি হলো এই পাতাগুলো। এই যে পাতাগুলো হলো এর অক্সিজেন ফ্যাক্টরি। এখন এই একটি ফুলের চেয়ে এই একটি পাতা অনেক সময় বেশি উপকারী, সুতরাং আমরা সেটি মাথায় রাখব। সকলকে অনুরোধ করব ফুল ভালোবাসতে, গাছ ভালোবাসতে, এই তীব্র গরমে ছায়া পেতে গাছ লাগান, গুল্ম জাতীয় গাছ লাগান, বৃক্ষ জাতীয় গাছ লাগান, তাহলে আমাদেরকে তারা পরম যত্ন করে অক্সিজেন ছায়া দিয়ে সেবা করবে। সকলে ভালো থাকুন, এই প্রত্যাশা নিরন্তর।